আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মাদ্রাসাতুদ দাখিলিয়া মারিয়া দ্বিতীয় জামাতের ছাত্র মোহাম্মদ জুনাইদ ইসলাম, পিতার নাম জুয়েল ইসলাম। তেনার ছেলে অনেক সুন্দর করে সূরাতুল সাজদার তিন নম্বর আয়াত লিখেছেন। আপনারা সকলে তেনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন জুনাইদকে একজন ভালো হাফেজ মাওলানা হওয়ার তৌফিক দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। জুনাইদ আপনাদেরকে সালাম দেবেন, আপনারা জুনাইদের সালাম গ্রহণ করবেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।